Hey, what's up guys, this is Nahim official daily blog. I hope আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। সো গাইজ, চলে আসলাম আজকে রূপসা ইউনিয়নের কাঙ্ক্ষিত জমিদার বাড়িতে। আজকে আমরা জমিদার বাড়িটা ঘুরে দেখব। সো চলুন আমরা সবাই এখন ভিতরে প্রবেশ করি। সো আমরা প্রথমে যেটা দেখতে পাই ওইটা হচ্ছে জমিদার বাড়ি গেট। গেট থেকে আমরা একটু ভিতরে চলে আসছি অলরেডি। সো আমরা একটা চিপা দিয়ে ঢুকতেছি, গল্লি এখানে আসছে। সো দেখতে পাচ্ছেন এখানে অনেক লেখা আছে, আমরা যাওয়ার টাইমে পড়ব। সো আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে পুরনো একটা টিনের ঘর আছে, আর হচ্ছে আপনার এখানে কিছু রুম আছে যেগুলাতে মনে হয় মানুষ থাকে। সো আমরা জানি না শিওর। সো দেখতে পাচ্ছেন এখানে ওনারা অনেক সুন্দর করে ডিজাইন করে ঘরগুলো করেছে। এগুলো হচ্ছে আপনার জমিদারের স্মৃতিগুলো। সো দেখতে পাচ্ছেন আমরা ভিতরে চলে আসছি অনেকটুকু। সো এখানে দেখতে পাচ্ছেন পুরনো একটা কেল্লা আছে, আর আছে আপনার কিছু ঘর, আর আরেকটা আমরা সামনে আমাদের সামনে একটা বিল্ডিং দেখতে পাচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন এইরকম পরিবেশ। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। I hope this video আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফিজ।